আসসালামু আলাইকুম viewers, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি রান্না করে দেখাবো শীতকালীন সবজি শালগম দিয়ে ইলিশ মাছ। এর জন্য আমি কিছু শালগম নিয়েছি। শালগমগুলো একদমই কচি ছিল, বাজারে প্রথমে এসেছে এরকম কিছু শালগম নিয়েছি আর একটা বড় সাইজের ইলিশ মাছ নিয়েছি। আমি প্রথমে শালগমগুলোকে ছিলে এভাবে কেটে নিয়েছি। যেহেতু আমি ঝোল রান্না করব না, আমি আসলে ভেজে মাখা মাখা একটা ঝোল করব, এজন্য আমি এভাবে কেটে নিলাম। আপনারা চাইলে অন্যভাবেও কেটে নিতে পারেন। আমি শালগমে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। আমি এগুলোকে এখন ভেজে নিব। চুলোয় একটা কড়াই দিয়ে নিলাম এবং এর ভেতরে এখন আমি কিছু তেল দিয়ে নিচ্ছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে আমি এর ভেতরে শালগমগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি একটা খুন্তির সাহায্যে সুন্দরভাবে সব জায়গায় ছড়িয়ে দিব এবং দুই পাশ আমি উল্টে পাল্টে ভেজে নিব। এদিকে আমি ইলিশ মাছটাকেও কেটে নিলাম। আমি বেশ কয়েকটা টুকরো করে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এই ইলিশ মাছটাকেও ভাজবো। আমি আবারও কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম করে ইলিশ মাছের সাথে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম আগে। এখন আমি এগুলোকে ভেজে নিব। কেউ চাইলে ইলিশ মাছটা না ভেজেও রান্না করতে পারেন, তবে আমার কাছে ইলিশ মাছ ভাজার পরে যে ঘ্রাণটা বের হয় এটা ভালো লাগে। ইলিশ মাছ আর শালগম আমি ভেজে নিয়েছি। আমি একটি রসুন আর দুটো পেঁয়াজ শিলপাটা দিয়ে পেস্ট করে নিয়েছি। এখন আমি এগুলোকে একটা কড়াইয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম খানিকটা তেল। এখন আমি একটু পানি দিয়ে নিচ্ছি যেন পুড়ে না যায়। এরপর আমি দিলাম এক চামচ মরিচের গুঁড়া। এখন দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া আর লবণ দিব স্বাদ মতো। লবণের পরিমাণ কিছুটা কম দিতে হবে, যেহেতু ভাজার সময় আমি লবণ ব্যবহার করেছিলাম। এখন আমি একটা খুন্তি দিয়ে ভালোভাবে এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছু সময় নিয়ে মশলাগুলোকে কষিয়ে নিব। মশলা কষানোটা যত ভালো হবে তরকারির টেস্টও কিন্তু তত ভালো হবে। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা তরকারি আর মাছ এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি খুন্তি দিয়ে একটু উল্টে পাল্টে নেড়েচেড়ে দিব। সাবধানে নাড়তে হবে, বেশি জোরে জোরে নাড়তে গেলে কিন্তু ইলিশ মাছগুলো ভেঙে যেতে পারে। আমি দুই মিনিটের মতো এই তরকারিটাকে একটু কষিয়ে নিব।
আমার তরকারিটাকে কষিয়ে নেওয়া শেষ। এবারে আমি এর ভেতরে ঝোল দিয়ে দিব। যে পরিমাণ তরকারি থাকবে আমি ঝোলটা এত এমনভাবে দিব যেন তরকারির উপর পর্যন্ত পানিটা থাকে। আমি এর থেকে অর্ধেক পানি শুকিয়ে নিব আর বাকি অর্ধেক ঝোলের জন্য রেখে দিব। সব তরকারি যেন পানিতে ডুবে থাকে এই পরিমাণ ঝোল দিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিট ধরে জাল করতে থাকবো। দশ মিনিট জাল করার পরে আমার তরকারিটা রান্না করা হয়ে গেল। আর ইলিশ মাছটা যেহেতু বড় ছিল, এর ভিতর থেকে অনেক তেল বের হয়েছে। আমি যতটুকু তেল দিয়েছিলাম তার থেকে কিন্তু অনেক তেল দেখা যাচ্ছে। এই তেলগুলো সব এই মাছটা থেকে বের হয়ে আসছে। রান্নাটা দেখতেও অনেক টেস্টি মনে হচ্ছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারা ওইভাবে নতুন শালগম দিয়ে ইলিশ মাছ দিয়ে বা অন্য কোনো মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন। এখন আমি তরকারিগুলোকে অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।